বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় মিত্র, আমরা এই মুহূর্তে আছি চাটমোহর বাজারে। আপনারা দেখছেন চাটমোহর বাস স্ট্যান্ড থেকে শুরু করে আমরা চাটমোহর নতুন বাজার পর্যন্ত, অর্থাৎ চাটমোহর শেষ পূর্ব পাশ পর্যন্ত ভ্রমণ করব। সে সাথে রাস্তার আশেপাশের সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। পরবর্তীতে নতুন বাজার থেকে মান্নাননগর পর্যন্ত আরেকটি ব্লগে সেই রাস্তার পরিবেশ এবং পরিস্থিতি সম্পর্কে জানাবো। এখন আপনারা দেখছেন চাটমোহর বাজার। আপনার চাটমোহর বাস স্ট্যান্ড থেকে স্টার মোড় হয়ে থানা বাজার দিয়ে আমরা পার হয়ে চলে যাব শাহী মসজিদের সামনে এবং শাহী মসজিদের সামনে থেকে পুনরায় বাম দিকে ঘুরে মান্নাননগর রোডে গিয়ে আজকের ভিডিওটি শেষ করব। এখন আপনারা দেখছেন চাটমোহর বাজার স্টার হোটেলের কাছাকাছি অবস্থা।
একটা স্টিকার লাগাই দেবেন।
বাম পাশে ডান পাশে স্টার হোটেল অতিক্রম করলাম। বাম পাশে ঘুরে পুনরায় ডান পাশ হয়ে পুরান বাজার হয়ে আমরা চলে যাব নতুন বাজার পর্যন্ত।
আরে ওই স্টিকারই পাওয়া যায়। এই মন করা গেলে একদিন দিবনি,
মোটরসাইকেলে চলন্ত অবস্থায় ভিডিওটি ধারণ করা হলো।
থেকে রিপ্লাই করবি, রাতে হোক দিনে হোক সব সময়।
ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। ভিডিওটি আগে শেষ পর্যন্ত দেখুন।
স্টিকার সব থেকে ভালো।
সকাল সকাল ছিলাম, যার কারণে যানজটটা একটু কম ছিল, মানুষের ভিড়টাও একটু কম ছিল, গাড়ি ঘোড়ার ভিড়। তাছাড়া এইখানটায় অত্যন্ত ভিড় হয়, অত্যন্ত যানজট সৃষ্টি হয়। বেলা বাড়ার সাথে সাথে গাড়ি ঘোড়া, ভ্যান রিক্সা, ভ্যানের মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহনের আনাগোনা বেড়ে যায়, যার কারণে খুব জাম বেঁধে যায় এখানে। বাম পাশে চলে গেছে হাসপাতাল রোড, আর এটা পুরান বাজারের দিকে চলে গেছে, স্বর্ণপট্টি বা শাহী মসজিদ, তারপরে পুরাতন একটা মন্দির আছে সেই এলাকা। আর ওই রাস্তা দিয়েই আমরা শাহী মসজিদের সামনে হয়ে উপজেলা পরিষদের সামনে দিয়ে আপনাদেরকে নিয়ে যাব। তো আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকুন।
প্রিয় সুধী, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের দর্শনীয় স্থানসমূহের ভিডিও আপলোড করা হয়ে থাকে এবং সব কিছুই ন্যাচারালি দেখানো হয়। আর এই ধরনের ভিডিওগুলো যারা পছন্দ করে থাকেন তাদের প্রতি অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনাদের সহযোগিতায় আমার এই চ্যানেলটি ধীরে ধীরে বড় হয়ে উঠবে। সে সাথে আপনারা ভালো মন্দ যাচাই বাছাই করে আপনাদের সুচিন্তিত মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার সুচিন্তিত মতামতের ভিত্তিতেই পরবর্তীতে ভিডিও তৈরি করার চেষ্টা করব। এখন আমরা চলে আসছি চাটমোহরের যে পুরাতন বিল্ডিংগুলো আছে, পুরাতন বাড়িঘর আছে পুরাতন এলাকায়। সামনে একটু এগুলেই আমরা দেখতে পারবো চাটমোহর সেই চারশো বছরের পুরাতন শাহী মসজিদের মিনার। আর এই শাহী মসজিদের একটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে দেখে আসতে পারবেন। সেই চারশো বছরের মোঘল আমলের মসজিদ, যা শাহী মসজিদ নামে পরিচিত। অত্যন্ত পুরাতন, চারশো বছরের পুরাতন এই মসজিদটি খুবই দর্শনীয় এবং আকর্ষণীয় মসজিদটি। এই যে সামনে দেখছেন বড় মিনার, এটি সেই শাহী মসজিদের প্রবেশদ্বার। শাহী মসজিদের প্রবেশদ্বারে এই গেটটি, আর এই গেটটির উপরেই মিনার তৈরি করা। এটাই সেই শাহী মসজিদের গেট। এর ভিতরে ভিডিওটা আমার চ্যানেলের প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন পূর্ণ ভিডিও। আর এর সামনে বড় বড় গাছপালা, এটা হচ্ছে চাটমোহর উপজেলা পরিষদের সীমানা। আপনারা দেখছেন উপজেলা পরিষদের গেট। এটাই হচ্ছে চাটমোহর উপজেলা পরিষদ চত্বর। এখানে বিশাল বিশাল গাছ, আর এই এলাকাটা খুবই সুন্দর, সুশীতল ছায়া ঘেরা, বড় বড় গাছ দ্বারা আবৃত করা এই উপজেলা পরিষদ। অবশ্য দেশের বিভিন্ন উপজেলা পরিষদ যেগুলো খুব পুরাতন উপজেলা পরিষদগুলোতে প্রত্যেকটাতেই পুরাতন পুরাতন বড় বড় গাছগুলো আছে।
ষোলো তারিখে তারপরে পাড়াতে গন্ডগোল হয়েছিল মেলায় হাই স্কুলে।
এগুলোর কারণে পরিবেশটা অনেক শীতল থাকে, গরমের সময় অনেক আরাম।
তেমনি এই চাটমোহর উপজেলা পরিষদেও বিশাল বিশাল গাছগুলো
ওই দর্শনার্থী ছাত্র এবং বাইরের মানুষ।
বিনা শ্রমে অনবরত সুশীতল ছায়া দিয়ে চলেছে। প্রিয় মিত্র, এটা হচ্ছে চাটমোহর বাজারের চাটমোহর খেলার মাঠ। এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা হয়ে থাকে আর কম বেশি প্রতিদিন এখানে মানুষজনের আনাগোনা দেখা যায় বিকেলটায়।
মেলা।
মানে বিনোদনের একমাত্র মাধ্যম স্থান চাটমোহরের।
বল দেখ,
চাটমোহরের বাজারে এই জায়গাটা বিকেল হলে মেলার মতন মানুষজনের আনাগোনা দেখা যায়, মেলা লেগে যায়।
গাড়িতে আছে, একটু পরে কথা কইছি নাকি?
প্রিয় সুধী, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল।
হুম,
শেষ সময় আবারও বলি, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চাটমোহরের বাজারের উপর দিয়ে বয়ে চলেছে বড়াল নদী। আর এই বড়াল নদীটি চাটমোহর এলাকায় মৃত ছিল, একেবারে মৃত।
ব্যাডমিন্টন খেলা।
এই এলাকায় বড়াল নদীটি একদম দখল হয়ে গিয়েছিল মানুষজনের, দখলদারদের কবলে।
হুম,
কিছুটা এখন উদ্ধার করা হয়েছে।
এই হচ্ছে
উদ্ধার করে কিছুটা চাটমোহর বাজারের ভিতরে শুধুমাত্র এখানে আপনারা ডান পাশে যেই নদীটা বা খালের মতন দেখছেন, এটাই সেই বড়াল নদী।
একদিনও যাওয়া হয় না এই ওই ব্রিজের সামনে যায়, ওই ব্রিজের সামনে যায়। এই নদী আমার
একটু সংস্কার করে এখানে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। এই ব্রিজটার কারণে অনেকটাই সুন্দর লাগে এই বড়াল নদীটা।
এটা, বুঝলেন?
এখানে পার বাঁধা হয়েছে।
এখান থেকে তো সেই সুন্দর ভিউ,
বিকেলবেলা এই স্থানগুলোতেও
নদীটা সংরক্ষণ করা।
বিনোদন প্রিয়সী লোকজনের অনেক আনাগোনা হয়। গরমের সময়, বিশেষ করে গরমের সময় হলে এই স্থানগুলো লোকে লোকারণ্য হয়ে যায় বিকেলটায়।
ওইদিকে আইসে
একটু আরামের জন্য বাসা ছেড়ে সবাই এই পানির ধারে এসে যায়, ভালোই লাগে, মেলা জমে যায়।
থেকে বললে করতেও পারে, থেকে বললে দেখো নি। হ্যাঁ, করতেও পারে।